সমস্ত প্রশাসনিক জায়গায় এবং তাদের প্রতাপ সমস্ত জায়গায়। যারা পেশি শক্তির রাজনীতি করতে চায় না তাদের জন্য পরিস্থিতিটা খুব ডেঞ্জার, মানে খুব খারাপ আর কি, প্রতিকূল। আজকে যেটা ঘটেছে দেখেন, মাত্র ইলেকশনের এখনও ক্যাম্পেইন ভালো করে শুরু হয় নাই, মাত্র এক ফর্মালি শুরু হয় নাই, যোগে নেমেছেন, আজকে তার এই অবস্থা।
ফর্মালি শুরু হয়নি। ফর্মালি
যে কারণেই হোক, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দুই গ্রুপের কোন্দল, যেটাই বলেন আপনি, এই যে দুইটা গ্রুপের কথা বললেন ভাই, এই সমস্ত গ্রুপগুলো যে অ্যাক্টিভ আছে, এটা কি পুলিশ জানে না? এটা কি গোয়েন্দারা জানেন না? প্রত্যেকটা এলাকায়, ইনক্লুডিং আমি যে এলাকা থেকে নির্বাচন করবো সেখানে কারা কারা সন্ত্রাসী, কারা কারা চাঁদাবাজ, কারা মাদকের ডিলিং করছে, কারা অস্ত্র আনছে এলাকার মধ্যে, এই সমস্ত তথ্য গোয়েন্দাদের কাছে আছে। তাহলে তারা নিশ্চুপ বসে থাকে কেন? তারা কোনো রকম উপর থেকে সিগন্যাল ছাড়া কাউকে গ্রেফতার করে না। বরং যেটা হয় সেটা হচ্ছে আপনার গ্রেফতার যদি কোনো কারণে করেও কাউকে, কোনো চাঁদাবাজির অভিযোগে বা কোনো কিছুতে, তাদেরকে চাপ দিয়ে তাদেরকে ছাড়িয়ে আনা হয় একদিনের মধ্যে। এগুলো আমাদের এলাকায় অহরহ ঘটছে, হরদম ঘটছে। এরকম একটা পরিস্থিতিতে আমি যেটা দেখি, ধরেন পলাশের বাস্তবতা আমি যেটা দেখি, আমার এখানে 7টা 8টা ইউনিয়ন আছে, একটা পৌরসভা আছে।
জি,
এক একটা ইউনিয়নকে এক একটা সন্ত্রাসী মানে নিজের পরগনা বানিয়ে ফেলেছে। এক একটা পৌরসভা এক একটা সন্ত্রাসীর হাতে উঠিয়ে দেওয়া হয়েছে এবং তারা আসলে পুরো একটা মানে সন্ত্রাসের ভয়ের রাজত্ব তৈরি করে ফেলেছে। মানুষ ইতিমধ্যেই ভীত সন্ত্রস্ত। তার মধ্যে আজকে এখন এতদিন মানুষ ভীত সন্ত্রস্ত ছিল, আমি মানুষকে অভয় দিতাম যে না, এবার যেহেতু আমাদের বিশ্ববরেণ্য ব্যক্তি প্রধান উপদেষ্টা বলেছেন এবার শ্রেষ্ঠ নির্বাচন হবে, সুতরাং ভয় পাওয়ার কিছু নয়, আপনারা নির্বাচনের ব্যাপারে নিজেদের এতদিন পরে ভোট আসবে, ভোট দেবেন। এখন এটা যে আমি মানুষকে অভয় দিলাম, আমাকে কে অভয় দিবে? এই যে আজকে যে ঘটনা চিটাগংয়ে, আপনি দেখেন একজন প্রার্থী মাত্র শুরু করেছে বিসমিল্লাতেই গলদ, বিসমিল্লাতে তার আজকে তার উপর গুলিবিদ্ধ হয়েছেন তিনি। তো আমরা কোন সাহসে কি নিয়ে আমরা মাঠে নামবো? আমাদের নিরাপত্তা কে দেবে? যেটা ভাই প্রশ্ন করেছেন, এটা একটা সিরিয়াস প্রশ্ন। আমরা এতগুলো একটা তারুণ্য নির্ভর দল এবং আমাদের সব প্রার্থীরা কিছুদিনের মধ্যেই মাঠে নামা শুরু করবেন। আমি তো অনেক আগে থেকে জনসংযোগ ইত্যাদি করে আসছি, কিন্তু যখনই এই যে অফিসিয়াল নমিনেশনটা আমাদের এই সপ্তাহে দিয়ে দিবে, দেওয়ার পরে কিন্তু আরও ব্যাপক প্রার্থীরা মাঠে নামবে, তখন তাদের কি হবে? তাদের নিরাপত্তা কে দেবে?
এই যে আপনি যেটি বলছিলেন যে রাষ্ট্রের বা বিশ্বের দেশের বিভিন্ন জায়গায় যে বিভিন্ন গ্রুপ সক্রিয়, এটি আমরা গণমাধ্যমে সংবাদও দেখেছি।
হ্যাঁ,
এই গ্রুপগুলো আসলে কাদের শেল্টারে আছে, কারা সক্রিয় হচ্ছে, কে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী থেকে ছাড়িয়ে নিচ্ছে?
এরা জামিন আপনার আইন উপদেষ্টা প্রশ্ন করছেন, আপনি চিন্তা করে দেখেন অবস্থাটা কোথায়। আইন উপদেষ্টা প্রশ্ন করছেন যে ওই যে কতদিনে যেন 2-3 দিনে বলে 8,000 না কত মামলার জামিন হয়েছে, 800 জামিন হয়েছে একদিনে, 800 জামিন।
800 জামিন হয়েছে একদিনে।
Is this possible? মানে কিভাবে কোন প্রক্রিয়া হচ্ছে এগুলো? এবং এখানে তো মানে আরও ভেতরের যে গল্পগুলো আমরা কানাঘুষা শুনতে পাই, এই জামিন দেওয়ার গল্প, সেগুলো ডেঞ্জারাস। এবং সেগুলো এই সমস্ত সন্ত্রাসীরা, যে আপনার লেভেল প্লেইং ফিল্ডের মানে হচ্ছে আপনি অস্ত্র উদ্ধার করবেন, অবৈধ অস্ত্র উদ্ধার করবেন, কোন রুট দিয়ে অস্ত্র ঢোকে, যেমন নরসিংদীর মতো জায়গায়, নরসিংদীতে কোন দিকে অস্ত্র ঢোকে, কোন দিক দিয়ে, এবং কিভাবে এটা পুরো জেলার মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, এগুলো সমস্ত রুট সব কিছু পুলিশের জানা আছে।
এখন যেখানে অবৈধ অস্ত্র উদ্ধার করার কথা, সন্ত্রাসীদের জেলে নেওয়ার কথা, যাদের বিরুদ্ধে বিভিন্ন মামলা আছে, তারা ছাড়া পাচ্ছে এবং ছাড়া পেয়ে তারা ব্যাপকভাবে ঘুরে বেড়াচ্ছে সব বিভিন্ন জায়গায়। মানুষজন আসলে আতঙ্কিত এবং এটার প্রভাব কিন্তু ভোটের মধ্যেও পড়তে পারে। মানুষ যদি দেখে যে সন্ত্রাসীরা টেক ওভার করেছে, সন্ত্রাসীরা বিভিন্ন জিনিসে সমাজের মধ্যে মানে মেইন স্ট্রিমে ঘোরাফেরা করছে, তখন কিন্তু মানুষ ভয় পেয়ে যাবে এবং এটার ইম্প্যাক্ট ইলেকশনে পড়বে। তো এগুলোর ক্ষেত্রে সরকারের কি পদক্ষেপ, লিপ সার্ভিসিং দেওয়া ছাড়া আমার কাছে এখনো পর্যন্ত স্পষ্ট না। এটা একটা সিরিয়াস সমস্যা, এটাই তারা ঠিক করতে পারছে না। তার মধ্যে আবার জুলাই সনদ নিয়ে তারা আবার একটা নতুন সংকট শুরু করেছে। আমি এটা বলেছি যে একটা সাপ লুডু খেলা শুরু করেছে। 96-তে গেছেন আপনি, সাপের মুখে দিয়ে আবার আপনাকে তিনে নামিয়ে নিয়ে আসছে, এরকম একটা কাণ্ড সরকার করছে। এই যে রাজনৈতিক দলগুলোর কাছে তারা আলাপ করতে আবার পাঠিয়ে দিল, এটা মানে কি?
এই যে 7 দিনের,
দুইটা সুপারিশ দিয়েছে এরকম করে কমিশন সরকারের কাছে, এইটা একটা সুপারিশ, এটা একটা সুপারিশ, এবং দুটো সুপারিশের মধ্যে প্রায় সমস্ত দলের সমস্ত মতামতেরই রিফ্লেকশন আছে, কারোরটাই হুবহু নেওয়া হয় নাই, কিন্তু সবগুলোকেই তারা কন্টেন্ট করার চেষ্টা করেছে। আদেশ দিয়েছে, তারপর গণভোট, তারপরে আগামী পার্লামেন্টকে গাঠনিক ক্ষমতা দেওয়া হবে। আপনি যদি ঘুরে ফিরে প্রত্যেকটা বড় বড় দল এবং যারা ক্রিয়াশীল দল ছিল কমিশনে, তাদের মতামতগুলো দেখেন যে তারা কীভাবে বাস্তবায়ন পদ্ধতির কথা বলেছে, তাহলে এর মধ্যে সবটা আছে, এর বাইরে কিছু নাই। তাহলে সরকারের কাজ ছিল এই দুইটা থেকে আপনি দেখবেন, দেখে তারপর সরকার হিসেবে দুইটা থেকে দরকার হলে আবার নির্যাস করে একটা বানাবেন, বানিয়ে রাজনৈতিক দলগুলোকে বলবেন যে ভাই আমি এভাবে করতে চাচ্ছি, আপনারা কি বলেন, কোনো মতামত থাকলে বলেন, আমরা একেবারে লাস্ট ফেজে আসি, এখন আপনাদের শেষ মতামতটা বলেন, আপনারা তো এতদিন ছিলেন, 7 মাস আলাপ আলোচনা করলেন, এর মধ্যে থেকে এই জিনিসটা বের হয়ে এসছে, আসার পরে এখন আমরা এটা বাস্তবায়ন করতে যাচ্ছি, আপনাদের যদি শেষ কোনো কথা থাকে বলেন। এই হলো সরকারের কাজ। সেটা না করে কমিশন দুইটা প্রস্তাব দিল, আবার এভাবে আপনার কাছে দিচ্ছে, আপনি আবার বলটা ইয়ের কাছে দিয়ে দিচ্ছেন, তো রাজনৈতিক দলগুলোর কাছে। মানে গোল এবার আপনার দেওয়ার কথা, আপনি রাজনৈতিক দলগুলোকে বলছেন তোমরা ফাউল করো, মানে এটা তো মারামারি সংঘাত লাগানোর মতো একটা ব্যাপার। এবং এই পর্যায়ে কি হবে, আপনার বিএনপি, জামায়াত ইসলাম বা বড় বড় দলগুলো তারা কি করবে, এটাকে একটা নেগোসিয়েশন টুল বানাবে, বার্গেনিং টুল বানাবে, সেখানে আসে। এটা তো খারাপ। নেগোসিয়েশন মানে হচ্ছে আপনার ট্রেড অফ।
এতে আসলে সরকারের লাভ কি? সরকার কি বিশেষ কোনো উদ্দেশ্য আছে কি
ট্রেড আমি জানি না সরকার, আমি নিজেও বুঝতে পারি না সরকারের ভেতরে আমার কাছে মনে হয় যে কিছু ডিস্টার্বিং এলিমেন্টস আছে। আমার শুরু থেকে মনে হতো, আমরা বৃহত্তর স্বার্থে বলি নাই, কারণ আমরা চেয়েছিলাম যে এই সরকার সফল হোক, কারণ এই সরকার সফল হওয়া মানে বাংলাদেশ সফল হওয়া। কিন্তু এই সরকারের মধ্যে কিছু ডিস্টার্বিং এলিমেন্টস আছে যারা কোনো একটা ভোট পাকাতে চায়, এরকম মানে যতই দিন যাচ্ছে স্পষ্ট হচ্ছে। এখন আপনার নির্বাচন আছে 3 মাস, বড় দল আপনার ইয়ে দিয়ে দিয়েছে, তাদের নমিনেশন দিয়ে দিয়েছে, আমরাও দেবো, জামায়াত ইসলাম তো আগে দিয়েছে, অন্যান্য দল দেওয়া শুরু করেছে। এখন দলগুলো হলো নির্বাচন কেন্দ্রিক চাপে আছে। আপনি তাদেরকে বলতেছেন যে সনদ নিয়ে, সনদের ইয়েটা আপনি এখন মানে সেটেল করছেন না, মানে করছেন এবং নতুন করে, মানে এটা একবার আমি বললাম তো যে 96কে আবার আপনি শূন্যতে নিয়ে আসছেন।
সমাধান করতে পারেন?
এতদিন ধরে যে আলাপ আলোচনা হলো সেটার ভিত্তিতে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ফলে এইটা সরকার কেন করছে আমি ঠিক বুঝতে পারছি না। আর আমার ধারণা প্রধান উপদেষ্টাকে তো আমরা খুব রেসপেক্ট করি এবং উনি আসলে আমাদেরকে উদ্ধার করেছেন এই গণঅভ্যুত্থানের পরে দায়িত্ব নিয়ে, কিন্তু উনি যথেষ্ট পরিমাণ সিরিয়াস না এই ব্যাপারে এবং উনি যথেষ্ট পরিমাণ কনসার্ন না, মানে ব্যাপারগুলো উনি বোঝেন না কীভাবে কী করতে হবে। এবং উনাকে যারা সবসময় ঘিরে থাকে, ওনার যে ক্লোজ সার্কেল, তারা যে সমস্ত পরামর্শ, তারা ওনাকে সিরিয়াসলি মিসগাইড করেন পরিস্থিতি সম্পর্কে। উনি ভাবেন ব্যাপারটা খুব সহজ, উনি বসবেন, ওনার সামনে 30টা রাজনৈতিক দল বসবে, উনি বলবেন আমরা শ্রেষ্ঠ নির্বাচন করতে চাই এবং হয়ে যাবে। এত সহজ না জিনিসগুলো। ওনার ধারণা সত্যি সত্যি এত সহজ, ওনাকে দেখে নির্বাচনগুলো এত সহজ হয়ে যাবে। কিন্তু এর জন্য যে রিয়েল, যে আপনি দেখেন কিছুদিন আগে উনি বললেন যে আমি জনপ্রশাসনের বদলিগুলো এবার আমি নিজে হাতে করব।
আপনি এতদিন পরে এটা বললেন, আপনি নিজে জনপ্রশাসনের দায়িত্ব আপনার কাছে ছিল। এর আগে যে তুঘলকি কাণ্ড ঘটে গেছে জনপ্রশাসনে, সব এগুলোর নানা কানাঘুষা আপনি শুনেছেন, আমরা সবাই শুনেছি। এতদিন যাওয়ার পরে কি একটা ক্যাবিনেট মিটিং না কি কমিশন না কি একটা তারা করে কমিটি তারা করে দিছে, ওই কমিটির বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দলের অভিযোগ, তার মানে তারা কোনো গুরুতর মানে গোলমাল করছে।
কমিটি ছিল একটি,
এত কিছুর পরে উনি এসে ইলেকশনের 3 মাস আগে এখন তিনি বলছেন আমি আমার হাতে করব। এতক্ষণে যা যা ঘটে গেছে সেটা হলো বিরাট ভয়ঙ্কর ব্যাপার। দেখা গেছে যে ওই একটা জেলার কথা শুনলাম, 4 জনের নামে এরকম অভিযোগ, ডিসি যে নিয়োগগুলো হচ্ছে, প্রধান আগে শেখ হাসিনার অফিসে কাজ করতেন, তাকে আপনার ডিসি বানানো হয়েছে, মানে শেখ হাসিনার দপ্তরে যিনি কাজ করতেন এরকম লোক এখন ডিসি হয়েছে। তো এইরকম এরা যে এরকম হচ্ছে, প্রধান উপদেষ্টা, তার মানে যেটা আমরা চেয়েছিলাম যে আমলাতন্ত্রে একটা বিরাট শুদ্ধি অভিযান চলবে এবং যারা আসলে কেপেবল, যারা নিরপেক্ষ থাকতে পারবেন তাদেরকে দায়িত্ব দেওয়া হবে। কারণ আলটিমেটলি ইলেকশনটা নির্ভর করে, ইলেকশনের ভাগ্য নির্ভর করবে শেষ পর্যন্ত। আপনি যতদিন গড়াবে এটা দেখবেন যে স্পষ্ট হতে থাকবে ডিসি, এসপি, ইউএনও, ওসি, এই যে 4টা পোস্ট, এই 4টা পোস্টই আসলে ইলেকশনের জন্য ভাইটাল। তারা যেভাবে চাইবে সেভাবেই হবে, তারা চাইলে ইলেকশন সুষ্ঠু হবে, তাদের ভূমিকাটা খুব ইম্পর্টেন্ট। ফলে এখন তাদের এখানে কোন লোকগুলোকে আপনি বসিয়েছেন, তাদের অতীত রেকর্ড কি, এগুলো কিন্তু মানে যেই গল্পগুলো বেরিয়ে আসে সেগুলো খুব মানে
বলা হচ্ছে যে লোক পাওয়া যাচ্ছে না জেলা প্রশাসক পদে যাদেরকে।
লোক পাওয়া যাচ্ছে না কথা সত্য না, কোনো নতুন নিয়োগ দেয় না এই সরকার।